বর্তমান পৃথিবীর অন্যতম একটি নেভাল ফাইটার হল মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি f/a-18 Hornet এবং super hornet. এই যুদ্ধবিমানটি থেকেই মার্কিন নৌবাহিনী সবচেয়ে বেশি আক্রমণ পরিচালনা করে থাকে। বাংলাদেশের mrca প্রোগ্রামেও এই যুদ্ধবিমানটি প্রতিদ্বন্দ্বিতা করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র f/a-18 হর্নেটকে ব্যাপক উন্নয়ন করে f/a-18 super হর্নেটকে তৈরি করেছে। 1995 সাল থেকে f/a-18 Hornet বিভিন্ন দেশের নৌবাহিনী এবং বিমান বাহিনীতে সার্ভিসে রয়েছে। ক্যারিয়ার বেসড হওয়ায় এই যুদ্ধবিমানগুলো দীর্ঘ রানওয়ের পাশাপাশি বিমানবাহী রণতরী থেকেও উড্ডয়ন এবং অবতরণ করতে পারে। সাম্প্রতিক সময় মার্কিন নৌবাহিনী তাদের একটি f/a-18 হর্নেটকে নিজেরাই ভূপাতিত করেছে। ফলে f/a-18 Hornet আবারও আলোচনায় চলে আসে। আমাদের আজকের পর্বে মার্কিন নৌবাহিনীর বহুল ব্যবহৃত f/a-18 Hornet এবং super hornet যুদ্ধবিমান সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। f/a-18 Hornet এবং super hornet সর্ব আবহাওয়ায় ব্যবহারযোগ্য supersonic twin engine multirole fighter যুদ্ধবিমান। ক্যারিয়ার ক্যাপাবল যুদ্ধবিমান হওয়ায় দীর্ঘ রানওয়ের পাশাপাশি এই যুদ্ধবিমানটি বিমানবাহী রণতরী থেকেও অপারেট করা যায়। FA-18কে ডিজাইন করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের দুইটি বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান ম্যাকডোনাল্ড ডগলাস এবং নর্থরপ কোম্পানি। 1974 সাল থেকে 2000 সাল পর্যন্ত f/a-18 Hornet এর প্রোডাকশন করা হয়েছিল। বর্তমান f/a-18 super Hornet production লাইনে রয়েছে। super hornet যুদ্ধবিমানটি f/a-18 Hornet এর আপগ্রেডেড ভার্সন। FA-18 হর্নেটকে তার উন্নত এভিওনিক্স, ককপিট ডিসপ্লে, অধিক অস্ত্রবহন সক্ষমতা, fleet air defence, aerial refuelling এবং ক্লোজ এয়ার সাপোর্ট অনন্য করে তুলেছে। এই সক্ষমতার পাশাপাশি এয়ার টু এয়ার কম্বাট এবং এয়ার টু সারফেস স্ট্রাইক এবং ক্যারিয়ার বেসড সক্ষমতা f/a-18 super হর্নেটকে করে তুলেছে এক অনন্য ভয়ঙ্কর ফাইটার বিমান। ম্যাকডোনাল্ড ডগলাস কোম্পানি 1997 সাল পর্যন্ত FA-18কে প্রোডাকশন করেছে। বর্তমান এই যুদ্ধবিমানটির প্রোডাকশন করছে Boeing defence company. FA-18 এর স্পেসিফিকেশন হিসাবে বলা যায়, এই যুদ্ধবিমানটির সিঙ্গেল সিট এবং ডাবল সিট উভয় ভার্সনই রয়েছে। খালি অবস্থায় এটির ওজন দাঁড়ায় 10,433 কেজি এবং ম্যাক্স টেক অফ ওয়েট 23,541 KG. দুইটি জেনারেল ইলেকট্রিক F404 turbofan ইঞ্জিনের সাহায্যে চালিত হয় f/a-18 Hornet এবং super hornet, যে ইঞ্জিনগুলোর প্রত্যেকটি প্রায় 49 কিলোনট থ্রাস্ট উৎপন্ন করতে পারে, যা আফটার বার্নারে প্রায় 79 কিলোনট পর্যন্ত পৌঁছাতে পারে। 740 কিলোমিটার কম্বাট রেঞ্জ এবং 3300 কিলোমিটার ফেরি রেঞ্জ নিয়ে FA-18 এর টপ স্পিড ম্যাক 1.6, অর্থাৎ প্রায় 1126 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আফটার বার্নারে ম্যাক্স স্পিড দাঁড়ায় ম্যাক 1.8, অর্থাৎ প্রায় 2222 কিলোমিটার প্রতি ঘন্টা।
এবার চলুন FA-18 এর আর্মামেন্ট দেখে আসি। FA-18 যুদ্ধবিমানটিতে একটি 20 millimetre M61A1 Falcon 6 barrel cannon রয়েছে, যা প্রায় 578 রাউন্ড পর্যন্ত ফায়ার করতে পারে এবং 9টি হার্ড পয়েন্টে 6200 কেজি পর্যন্ত rocket, air to air missile, air to surface missile, bomb এবং এক্সট্রা ফুয়েল ট্যাঙ্ক বহন করতে পারে। রকেটের মধ্যে রয়েছে জুনি এবং হাইড্রা 70। এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে রয়েছে AIM-9 Sidewinder, AIM-120 আরমাম এবং AIM-7 Sparrow. Air to surface মিসাইলের মধ্যে রয়েছে AGM-65 Maverick, AGM-84H, AGM-88 HARM, AGM-154 এবং আরও কিছু মিসাইল। এছাড়াও প্রায় 10টি মডেলের বমও বহন করতে পারে FA-18 hornet এবং super hornet, যেগুলোর মধ্যে B-83 এবং B-61 পারমাণবিক বোমাও রয়েছে। এই যুদ্ধবিমানটির অ্যাভিয়েশনের দিকে তাকালে দেখা যাবে এগুলোতে রয়েছে APG-73 radar, ALR-67 warning receiver এবং ROVER system. FA-18 যুদ্ধবিমানগুলো লিবিয়ার যুদ্ধ, উপসাগরীয় যুদ্ধ এবং বিভিন্ন মার্কিন স্ট্রাইক মিশনে নিজের সাফল্যের ব্যাপক প্রমাণ দিয়েছে। 1974 সাল থেকে আজ পর্যন্ত FA-18 সগৌরবে সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, Finland, Kuwait, Malaysia, Spain, Switzerland এবং অস্ট্রেলিয়া FA-18 hornet এবং super hornet ব্যবহার করে যাচ্ছে। এমনই আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।